ফয়েজ আহম্মদ। ডক্টর জাহিদ একটা কথা অল্প একটু বলেছে, সেটি হলো যে এই আয়নাঘরে যাওয়ার ব্যাপারটা একটু দেরি হয়ে গেল না?
এই যে পনেরো বছরে গুমের এত এত অভিযোগ, বিভিন্ন সময়ে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, আমাদের দেশীয় মানবাধিকার সংস্থা যতদিন পর্যন্ত বলতে পেরেছে, সংবাদ মাধ্যম বলেছে, আমরা যতবার সেই সময়ে, আমি তো নিজে একজন মাঠের সাংবাদিক ছিলাম, আমরা যতবার সেই সময় সরকারের দায়িত্বশীল ব্যক্তিদেরকে জিজ্ঞেস করেছি, তারা বলেছে দেশে গুম বলে কিছু নেই, এগুলি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, নানান কথা আমরা শুনেছি। এইটা ধরেন একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় একজন মন্ত্রী এই কথা বলবে, আমি এর জন্য প্রস্তুতি থাকি। আমার জার্নালিস্টিক ইথিক্যাল জায়গা থেকে আমার তাকে একটা প্রশ্ন করতে হয় বলে নিয়মের কারণে হয়তো করি, কিন্তু এর চেয়েও খারাপ লাগতো কখন, যখন একজন ভিকটিমকে প্রশ্ন করতাম, ভিকটিমের সঙ্গে আলাপ করতাম, তার কাছ থেকে ওই বর্ণনা শোনাটা অত্যন্ত কঠিন। কিন্তু তার চেয়েও বেশি কঠিন আমাদের কাছে মনে হতো যখন যে যেই ভিকটিমের পরিবার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তার স্বজনের জন্য, একটা পর্যায়ে এসে স্ত্রীকে ডেকে নিয়ে বলা হচ্ছে আপনার স্বামীর চরিত্র খারাপ ছিল, সে অন্য নারীর সঙ্গে পালিয়ে গেছে। এই ধরনের ঘটনা আমরা আওয়ামী লীগের লোককে গুম হতে দেখেছি। কিসের জন্য? জমি জমা সংক্রান্ত বিরোধে। আপনি দেখুন, রাষ্ট্র এটাকে পেট্রন করতে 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 এমন এক জায়গায় নিয়ে এসেছে, বাহিনীগুলিকে জাস্ট লিমিটেড কোম্পানিতে পরিণত করেছে। যে যার প্রয়োজন তাকে গিয়ে বলছে যে ভাই, আমরা আজকে একজনের অভিজ্ঞতা স্যারকে বলছিলেন এক্স্যাক্টলি, হ্যাঁ, আজকে স্যারকে একজন প্রধান উপদেষ্টাকে একজন তার অভিজ্ঞতা বর্ণনা করছিলেন যে স্যার, আমার কোম্পানিতে, আমার গার্মেন্টসে আমি একজন লোককে চাকরি দিয়েছি, সে যে যার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড জামাত শিবির, সেটা নিয়ে।
আমাদের নারায়ণগঞ্জের সাত খুন একই প্রাইভেট প্র্যাকটিস।
আরেকজন বলছিলেন স্যার, আমার কাছ থেকে জমি জমা সংক্রান্ত বিরোধ বা অন্য কোনো ব্যবসায়িক বিরোধ, সেই কারণে আমার কাছ থেকে এক কোটি টাকা চেয়েছিল, এক কোটি টাকা দেওয়ার সক্ষমতা আমার ছিল না, আমি ষাট লাখ পর্যন্ত রাজি হয়েছিলাম, কিন্তু একটা পর্যায়ে তারা আমাকে বলল তুমি দেরি করে ফেলেছ, ইতিমধ্যে আমাকে এই আয়নাঘরে নিয়ে আসা হয়েছে। সে তার যে রুম, সেই রুমে দাঁড়িয়ে বর্ণনা করছিল যে স্যার, এই যে দেয়ালটা দেখছেন, এই দেয়ালে বীভৎস নির্যাতনের সব ছবিটা নিয়ে রাখা হতো। আমাদেরকে যখন দেয়ালে আটকে দিয়ে আমাদের হাতে হ্যান্ডকাপ পরিয়ে পায়ের নিচ দিয়ে হাত রেখে আমাদেরকে অত্যাচার করা হতো, সেই দেয়ালগুলিতে সবসময় আমরা যেন নিজেদের নির্যাতন কোন মাত্রা পর্যন্ত যেতে পারে সেই জন্য এই দেয়ালে সবসময় বীভৎস নির্যাতনের ছবিটা নিয়ে রাখা হতো। সেখানকার প্রত্যেকটা রুম আপনার সাউন্ড প্রুফ, এই নির্যাতনের চিত্র। এরকম বর্ণনা পর্যন্ত এসেছে যে কয়েকটা লাশ শুয়ে রাখা হয়েছে, চোখ বাঁধা অবস্থায় একজনকে নিয়ে সেই লাশগুলির উপর দিয়ে হাঁটানো হলো, যেগুলি কি টের পাচ্ছ যে না এগুলি কি, পায়ে কি লাগে, এরকম কেন, সব মৃতদেহ।
একজন মানুষের পায়ের নিচে এরকম মৃতদেহ, আমি তো ভাবতে পারি না, আমি তো এক বছর ঘুমাতে পারবো না এরকম পরিস্থিতি হলে। এই মানুষগুলির সঙ্গে এই চরম অত্যাচার করা হয়েছে। এখন দেখুন, খুবই সত্য, আজকে যদি শুধুমাত্র গুম সংক্রান্ত একটা সমস্যা নিয়ে এই রাষ্ট্র বা এই সরকার থাকতো, তাহলে এক নম্বর এজেন্ডা হিসেবে সেখানেই যাওয়া দরকার ছিল। রাষ্ট্রের কাছে আসলে এরকম এক নম্বর এজেন্ডা অনেক, আমি কোনো দায় এড়াচ্ছি না, দায় এড়ানোর কোনো প্রয়োজনও নেই। যদি দেরি হয়, দেরি হয়েছে সেটা স্বীকার করে নেব, কোনো অসুবিধা নেই। কিন্তু এরকম আজকে আপনি গুম নিয়ে কথা বলছি, এই আয়নাঘরগুলি ভিজিট করতে আমাদের দেরি হয়ে গেল কিনা, আবার যখন ওই বিচার নিয়ে আলাপ হয় তখন সেটারও দেরির প্রশ্ন আসে। আসলে এরকম দেরি অনেক কিছুতে মনে হয়। কেন মনে হয় জানেন? সতেরো বছরে কিছু আর নেই আসলে। আপনি আজকে ব্যাংকিং ব্যাংকিং সেক্টর নিয়ে আলোচনা করেন, আপনার কাছে কোথাও জানি মনে হবে ছয় মাসেও এই কাজটা হলো না, আসলে হয় নাই, শেষ সব শেষ করে দেওয়া হয়েছে। সুতরাং আমাদের জন্য ইতিবাচক, আমি যদি সামনের পথে দেখতে চাই, সবচেয়ে ইতিবাচক হচ্ছে একটা সত্য ট্রান্সপারেন্ট কমিটমেন্ট পাওয়া যাচ্ছে, ট্রান্সপারেন্ট ওয়েতে এগুচ্ছে, এটা দৃশ্যমান। নাগরিকদের চূড়ান্ত সমর্থন, নাগরিকদের শক্তিশালী ঐক্যবদ্ধ অবস্থান এবং নাগরিকদের মধ্যে কোনো প্রকার আইন নিজেদের হাতে তুলে নেওয়া না নেওয়ার প্রবণতা যদি আরও দৃঢ় হয় মানুষ, তাহলে আমাদের আইনি প্রক্রিয়া আরও শক্তিশালী হবে, সবকিছু আরও দ্রুত এগোবে। এই সহযোগিতাটুকু করতে হবে আসলে সব দিক থেকে।